তো ইন্ট্রো ছাড়া একটি বড় খবর আজকে আপনাদের দেব, আর যে খবরে কিন্তু তাজ্জব বনে যাবেন আপনারা। তো আজকে মহামান্য হাইকোর্টে একটি মামলা, যে মামলা অ্যাকচুয়ালি একাধিক মামলা, যে মামলা রেসপেক্টে সিবিআই সেখানে পার্টি ছিল এবং সিবিআই এসে কিন্তু হাইকোর্টে একটি চরম খোলাসা করে দিল এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের মুখোশ খুলে দিল। এবং এই যে আরটিআই অ্যান্সারগুলো দিচ্ছে না, মিথ্যা বলছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেটার একটা বড় মাইলস্টোন বা মাইল ফলক পুঁতে দিয়ে গেল সিবিআই আজকে হাইকোর্টে এসে দু হাজার চোদ্দো রিগার্ডিং বিষয় সংক্রান্ত বিষয়, আমরা আসবো সে বিষয়ে। তো আজকে যে ম্যাটারটা ছিল সেটা হচ্ছে সুদীপ্ত দাশগুপ্ত বাবু বেশ কয়েকটি মামলা, যে মামলাতে দু হাজার বাইশ সালে যে নবম প্যানেলে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি স্যারের অর্ডারে প্রশ্ন ভুলে একশো সাতাশি জন চাকরি পান বিয়াল্লিশশো নশো উনপঞ্চাশ প্যানেলের সাথে, এবং এ তারা চাকরি পাওয়ার পরে তারা বিভিন্নভাবে টেট পাসের জন্য অ্যাপ্লাই করেন এবং তাদের টেট পাস দেওয়া হয় না সার্টিফিকেট। তো সেই জায়গা থেকে অনেকে আইটিআই করেছেন সাধারণ প্রার্থী, আমি দেখাবো আইটিআই উত্তরে পর্ষদ রিসেন্টলি যেটা দিচ্ছে সেটা হচ্ছে এরকম একটা এই এনআর অ্যাপ্লিকেশনটির উনত্রিশ এগারো দু হাজার তেইশ, সেক্ষেত্রে স্যার বা madam, with reference to the above I would like to inform you that the information as sought for you in your I T I application is currently not available with the board. এই মিথ্যাচারটা প্রাথমিক শিক্ষা পর্ষদ দীর্ঘদিন করে আসছে এবং সিবিআই এই কথাটা এসে জানিয়ে দিচ্ছে আজকে মহামান্য হাইকোর্টে যে যে টেটে দু হাজার চোদ্দো সালে ইনি টেট পাসের নাম্বার জানতে চেয়েছেন, তাকে জানানো হয়নি। তো দু হাজার চোদ্দো সালে যে টেট হয়েছিল তার বেসিসে সেই যে দুটো compact disc S Basu and Roy company, আর তারা একজন পিয়ন মারফত একটা চালান কপি দিয়ে তাদেরকে প্রাথমিক শিক্ষা পর্ষদে সেই দিনই পাঠায়, যেদিন প্রাথমিক যেদিন এস বাসু কোম্পানি প্রাথমিক শিক্ষা পর্ষদে এই ডকুমেন্টগুলো নিয়ে, এবং সেদিনই রিসিভ হয় সেই চালান কপি, এবং আলটিমেটলি সেই চালানের উপর সেখানে একজন পিয়ন নিয়ে গেছিলেন গোটা বিষয়টা এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটা রিসিভ করেন। এবং সিবিআই এই যে মামলাটা চলছিল ছয় সাত আট, এই মামলাতে সার্টেন ডিরেকশন ছিল যে সিবিআই এসে এই রিগার্ডিং দু হাজার চোদ্দো টেটের নাম্বার টাম্বারগুলো সিবিআই ডিসক্লোজ করুক, কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদ সিবিআই সব কিছু সিজ করে নিয়ে চলে গেছে। সিবিআই আজকে এই মামলায় এসে বলছে না না আমাদের কাছে কোনো তথ্য নেই, এই তথ্যগুলো আছে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে, তার জন্য চালান কপিটা দেখুন, এগুলো হ্যান্ড ওভার করা হয়েছে, এসরা বাসু কোম্পানি প্রাথমিক শিক্ষা পর্ষদকে দিয়েছে। তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদ কেন এই মিথ্যাচার করছে, কেন এই মিথ্যা সাম্রাজ্য দিনের পর দিন তৈরি করছে? একজন সাধারণ মানুষের, সাধারণ নাগরিকের রাইট টু ইনফরমেশন অ্যাক্টের বেসিসে তার সামান্য তথ্যটুকু জানতে পারবে না প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেখানেও কারচুপি করছে। তো আগামী দিনে কিন্তু এই যে যে সমস্ত সাধারণ প্রার্থীরা যারা রিগার্ডিং এই টেট রিগার্ডিং জিনিসগুলো জানতে চেয়েছেন, তাদের উত্তর এরকমভাবে দিচ্ছে যে আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। এই তথ্যটা, এই কাগজটা কিন্তু আপনার জীবনে একটা বড় ভাইটাল ডকুমেন্ট, কারণ যাদের কাছে ডাটা অ্যাভেলেবেল হচ্ছে তারা ডাটা দেয়নি, কিসের কিসের জন্য এগুলোকে আটকে রেখেছে, কিসের মিথ্যাচার করছে, এর এর আসল অভিসন্ধি কী? এই জন্য পরবর্তী ক্ষেত্রে যে কোনো মামলার ক্ষেত্রে যে যে যখনই করুন না কেন, এইগুলো কিন্তু কোর্টের কাছে অবশ্যই প্লেস করবেন এবং দেখাবেন প্রাথমিক শিক্ষা পর্ষদ কত বড় মিথ্যাচার করেছে এখানে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।